ইসলামী প্রজাতন্ত্র ইরানের নৌবাহিনীতে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি দুটি গাদির সাবমেরিন যুক্ত হয়েছে। এসব সাবমেরিন দিয়ে ভূগর্ভ থেকে স্থলভাগের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পাশাপাশি এতে টর্পেডো ও নৌ মাইন বসানো হয়েছে। গতকাল বৃহস্পতিবার ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী বন্দর আব্বাসে দেশটির নৌবাহিনী দিবসে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এসব সাবমেরিন উন্মোচন করা হয়েছে। এ সময় ইরানের নৌবাহিনীর commander rear admiral Hossein Khanzadi উপস্থিত ছিলেন। ইরানের সামুদ্রিক সীমানায় শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পারস্য উপসাগরের অগভীর পানিতে টহল দেওয়ার জন্য গাদির সাবমেরিন তৈরি করা হয়েছে বলে নৌ ইউনিটের পক্ষ থেকে বলা হয়েছে। ইরান এরই মধ্যে নিজস্ব প্রযুক্তিতে তৈরি কায়েম, নাহাং, তারেক ও সিনা নামে সাবমেরিন সহ বিভিন্ন শ্রেণীর সাবমেরিন চালু করেছে। অবিলম্বে এসপিভি চালু করুন, ইউরোপীয় ইউনিয়নকে ইরান। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি বলেছেন, ইউরোপীয় দেশগুলো ইরানের উপর মার্কিন চাপ কমানোর যে প্রতিশ্রুতি দিয়েছিল তা রক্ষা করতে ব্যর্থ হলে পরমাণু সমঝোতা মারাত্মক বিপদের সম্মুখীন হতে পারে। তিনি বুধবার ব্রাসেলসে বেলজিয়ামের উপপররাষ্ট্রমন্ত্রী ব্রুনো প্লোভিমের সঙ্গে এক বৈঠকে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আরাকচি বলেন, গত মে মাসে আমেরিকায় ইরানের পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পর ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ওই সমঝোতার আলোকে ইরানকে প্রয়োজনীয় অর্থনৈতিক সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। ইইউর ওই প্রতিশ্রুতির কারণে ইরান পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যায়নি বলে তিনি উল্লেখ করেন। ইইউ নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হলে পরমাণু সমঝোতার ভবিষ্যৎ বিপন্ন হবে বলে তিনি মন্তব্য করেন। ইইউ বর্তমানে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের সঙ্গে অর্থনৈতিক লেনদেন চালু রাখার জন্য একটি বিশেষ অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে। কয়েক মাস আগে এই প্রচেষ্টা শুরু হলেও এখনও ইউরোপীয় দেশগুলো এসপিভি নামের ওই অর্থনৈতিক ব্যবস্থা চালু করতে পারেনি, যা ইরানকে ক্ষুব্ধ করে তুলেছে। আরাকচি বুধবার ইউরোপীয় দেশগুলোকে অবিলম্বে স্পেশাল ভেহিকেল পারপাস বা এসপিভি চালু করার আহ্বান জানিয়েছেন। সাক্ষাতে বেলজিয়ামের উপপররাষ্ট্রমন্ত্রী প্লোভিম বলেন, অচিরেই এসপিভি চালু করা যাবে বলে ইউরোপীয় দেশগুলো আশা করছে। যে কোনো মূল্যে ইরানের পরমাণু সমঝোতা রক্ষা করতে হবে বলেও তিনি প্রতিশ্রুতি ব্যক্ত করেন। মধ্যপ্রাচ্যে হারানো ক্ষমতা পুনরুদ্ধার করতে পারবে না আমেরিকা, হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, সৌদি আরবের সহযোগিতায় আমেরিকা মধ্যপ্রাচ্যে তার হারানো ক্ষমতা পুনরুদ্ধারের যে স্বপ্ন দেখছে তা কখনো সত্য হবে না।
তেহরান বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত লেবাননের ছাত্রদের এক সমাবেশে শেখ নাইম কাসেম একথা বলেছেন। ইরানের রাজধানী তেহরানে গতকাল বৃহস্পতিবার ছাত্রদের এ সমাবেশ অনুষ্ঠিত হয়। তিনি বলেন, আমরা আমেরিকাকে বলি যে তোমাদের স্বপ্ন বাস্তবে রূপ লাভ করার আগেই তোমাদের মৃত্যু হবে। হিজবুল্লাহর এ নেতা আরও বলেন, ইয়েমেনের জনগণকে হত্যার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের কাছে ক্ষেপণাস্ত্র বিক্রি করছে, অথচ তারা বলছে আঞ্চলিক স্থিতিশীলতা ও তাদের কৌশলগত স্বার্থ রক্ষার জন্য সৌদি আরব যুদ্ধ করছে। হিজবুল্লাহ ও হামাসের হাতে ইহুদিবাদী ইসরায়েলের পরাজয়ের পর সৌদি আরব আমেরিকার কাছ থেকে থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিনবে বলে খবর বেরিয়েছে। ইসরায়েলি যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র গুলি করে নামালো সিরিয়া। সিরিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী একটি ইসরায়েলি যুদ্ধবিমান ও ৪টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। রুশ বার্তা সংস্থা RI এর বরাতে রয়টার্স এমন তথ্য জানিয়েছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এমন তথ্যকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছে। সূত্র জানায়, রাজধানী দামেস্কের কিসওয়া শহর লক্ষ্যবস্তু করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েল, কিন্তু আঘাত হানার আগেই তা ভূপাতিত করা হয়। ইসরায়েলি সীমান্ত বরাবর দক্ষিণ সিরিয়ার ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর ঘাঁটি বলে পরিচিত কিসওয়া শহরে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইহুদিবাদী রাষ্ট্রটি। সিরিয়ায় ইরানের উপস্থিতি নিজের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে অবৈধ রাষ্ট্র ইসরায়েল। গত ৭ বছরের সিরীয় যুদ্ধে বিভিন্ন সময় ইরানি লক্ষ্যবস্তুতে কয়েকবার হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী টুইটারে দেয়া এক বিবৃতিতে জানিয়েছে, সিরিয়ার ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য একটি ক্ষেপণাস্ত্র গোলান হাইটসের উন্মুক্ত স্থানে গিয়ে পড়েছে। এর আগে সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে, কিসওয়া শহরের উপর উড়তে থাকা শত্রুর লক্ষ্যবস্তুকে গুলি করে নামিয়েছে সিরিয়ার প্রতিরক্ষা বাহিনী। আগ্রাসনের তীব্রতা সত্ত্বেও আমরা তাদের লক্ষ্য ব্যর্থ করে দিয়েছি। এই অঞ্চলের সঙ্গে পরিচিত সিরিয়ার একটি বিরোধী নেতা বলেন, কিসওয়া শহরটি গোলান হাইটসের কাছে হওয়ায় এটি ইরান সমর্থিত মিলিশিয়া সংগ্রহের কেন্দ্রভূমিতে পরিণত হয়েছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে কৌশলগত সীমান্তে তাদের মোতায়েন করা হয়েছে। রয়টার্সকে সাইদ সেইব বলেন, হিজবুল্লাহর সদস্য সংগ্রহের অঞ্চল হওয়ায় সিরিয়ার এখানকার সেনা ব্যারাককে লক্ষ্যবস্তু বানিয়ে আসছে ইসরায়েল। এমনকি কানিয়া মাত্রায় হিজবুল্লাহ তাদের সেনাদের মোতায়েন করে রেখেছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের অন্যতম মিত্র ইরান। এছাড়া দেশটি বেশ কয়েকটি মিলিশিয়া গ্রুপ ও তাদের মিত্রদের সমর্থন জানিয়ে আসছে।